আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির এক নেতা বগুড়া, যেখানে বেগম খালেদা জিয়াকে আপনার প্রার্থী করা হয়েছে, সেই বগুড়ার শাহজাহানপুর এলাকায় বিএনপির একটি সমাবেশে বিএনপির একজন নেতা বলল, জামাত ইসলাম আপনার সব জায়গায় নির্বাচন করেন, নির্বাচনী প্রচার প্রচারণা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই শাহজাহানপুরে আপনার কোনো নির্বাচনী প্রচার প্রচারণা করতে পারবেন না। ওই শাহজাহানপুর কি আপনার বাপদাদার সম্পত্তি? ওই এলাকা কি আপনার বাপদাদার? হ্যাঁ, তিনি যুক্তি দিয়েছেন। কি যুক্তি দিয়েছেন প্রিয় দর্শক, চলেন আমরা ভিডিওটি দেখে আসি।
কিন্তু কাজ করতে পারবে না। জামাতকে আমি অনুরোধ করব, আপনারা সব জায়গায় নির্বাচনী প্রচারণা চালান, কিন্তু এই শাহজাহানপুর গাবতলীতে আপনারা নির্বাচন প্রচারণা চালাতে পারবেন না। তার কারণ একটা দিক চিন্তা করতে হবে, বেগম খালেদা জিয়া কয়েকবারের প্রধানমন্ত্রী, সেই নির্বাচন এখানে করতেছে। নির্বাচনে বেগম খালেদা জিয়া তো পাশ করবেই, আমরা চাচ্ছি যাতে 90% ভোট পায় বেগম খালেদা জিয়া পাশ করবে।
প্রিয় দর্শক, আমি মনে করি যে বিএনপির উচিত এই নেতাকে এখনই বহিষ্কার করা, কারণ সে একটি গণতান্ত্রিক দলের যে আপনার অধিকারগুলো আছে সেগুলোকে সে খর্ব করতেছে এবং জামাতকে এখানে নির্বাচনী প্রচারণা করতে নিষেধ করতেছে এবং হুমকি দিচ্ছে যে নির্বাচনী প্রচারণা আপনারা এখানে করতে পারবেন না। তো এ এলাকা কি আপনার বাপদাদার সম্পত্তি? বিএনপির বাপদাদার সম্পত্তি এলাকা যে আপনার ওইখানে বেগম খালেদা জিয়া নির্বাচন করবে বলে ওইখানে আপনার অন্য কোনো প্রার্থী দাঁড়াতে পারবে না, অথবা ওইখানে জামাত নির্বাচনী প্রচার প্রচারণা করতে পারবে না, ওইখানে বেগম খালেদা জিয়া 90% ভোট পাবে, পাইতে হবে, এরকম তো কোনো কথা নাই। হ্যাঁ, যদি এতই মনে করেন তাহলে ওই এলাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেগম খালেদা জিয়াকে আপনি বিজয় ঘোষণা করেন। বেগম খালেদা জিয়া ওইখানে আপনার করেছে, দাঁড়াচ্ছে, আলহামদুলিল্লাহ। বেগম খালেদা জিয়া বাংলাদেশে অনলি ওয়ান পারসন যিনি একজন সম্মানিত মানুষ, যাকে সবাই রেসপেক্ট করে, সম্মান করে, এবং বাংলাদেশ জামাত ইসলামের লোকজনই বেশি কিন্তু বেগম খালেদা জিয়াকে রেসপেক্ট করে এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে জোট করেই কিন্তু জামাত ইসলামী দীর্ঘদিন এই বাংলাদেশে তারা একে অন্যের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে রাজনীতি করেছে, একসঙ্গে পথ চলেছে, আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনায় একসাথে চলেছে। অতএব বেগম খালেদা জিয়ার প্রতি যেমন জামাত ইসলামের ভালোবাসা আছে, জামাত ইসলামের প্রতিও কিন্তু বেগম খালেদা জিয়ার ভালোবাসা আছে। আজকে শুধুমাত্র বেগম খালেদা জিয়ার নেতৃত্বে না থাকার কারণে বিএনপির মধ্যে ভারতীয় দালাল, আওয়ামী লীগের দালালগুলো ঢুকে যাওয়ার কারণে আজকে জামাতের সঙ্গে তারা সম্পর্ক খারাপ করতেছে, খারাপ রাখছে। কিন্তু বেগম খালেদা জিয়া যদি আজকে দায়িত্বে থাকতেন তাহলে এই ধরনের ঘটনা কখনোই ঘটতো না, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া এখানে দাঁড়িয়েছেন, অনেক রাজনৈতিক দল তাদের প্রার্থী কম, তাদের সেই ধরনের অ্যাবিলিটি নাই, এজন্য তারা ঘোষণা দিয়েছে অলরেডি, এনসিপি থেকে শুরু করে নুরুল হক নূর, তারা বলছে যে বেগম খালেদা জিয়া যেখানে দাঁড়াবে ওইখানে আমরা কোনো প্রার্থী দেবো না। আপনি কি মনে করছেন বগুড়া যেখানে আপনার জিয়াউর রহমানের এলাকা, ওইখানে অনেক মানুষ জামাত ইসলামীতে রিসেন্টলি যোগদান করেছে এবং সেখানে জামাত ইসলামের একটা শক্ত ঘাঁটি তৈরি হয়েছে। তো এখানে তো অবশ্যই জামাত ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করবে, তাদের প্রার্থিতা আছে, ওইখানে জামাত ইসলাম হতে পারুক আর না পারুক, হতে পারুক আর না পারুক, কিন্তু আমাদেরকে দেখতে হবে, টেস্ট করতে হবে আগামী নির্বাচনে যে বেগম খালেদা জিয়া যেখানে দাঁড়াবেন সেখানে জামাতের অবস্থাটা কী, সেখানে জামাতের প্রার্থী দাঁড়ায় বলে তাদের কত পার্সেন্ট ভোট আছে, কত মানুষ তাদেরকে ভোট দেয়, এটা তো টেস্ট করা লাগবে। আপনি যদি মাঠে ময়দানে নাই দাঁড়ান, একজনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি আপনি হয় দেন, তাহলে তো আপনি আপনার অবস্থান টের পাবেন না, ঠিক পাবেন না, বুঝতে পারবেন না। এই জন্য জামাত ইসলাম তাদের অবস্থানটা বোঝার জন্য হলেও ওইখানে প্রার্থী দেবে এবং ইনশাল্লাহ জামাত ইসলাম সর্বোচ্চ চেষ্টা করবে সেখানে দিনের পক্ষে, ইসলামের পক্ষে দাঁড়িপাল্লার বিজয়ের জন্য কাজ করবে। সেখানে বেগম খালেদা জিয়া থাকবে, তার দলের লোকজন কাজ করবে। সবাই যদি বেগম খালেদা জিয়াকে পছন্দ করে ভোট দেবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি তো এইভাবে এটা বলার রাইটস রাখেন না যেখানে বেগম খালেদা জিয়ার প্রচার চলবে এখানে জামাত ইসলাম প্রচার প্রচারণা করতে পারবে না। আমি মনে করি যে এই ধরনের বক্তব্য বিএনপির সঙ্গে যায় না। বিএনপি যেহেতু গণতান্ত্রিক একটি দল, নিজেদেরকে দাবি করে এবং তারেক রহমান গণতন্ত্রের কথা বলে, তো এখানে গণতন্ত্র যে হরণ করা হচ্ছে, এখানে একটা দলের কার্যক্রমকে যে হরণ করা হচ্ছে, এ ব্যাপারে কি তারেক রহমান এই নেতার ব্যাপারে কি সিদ্ধান্ত গ্রহণ করবে, তাকে কি বহিষ্কার করবে? আমাদের এখন সেটাই দেখার বাকি যে আসলে তারা প্রকৃতপক্ষে মুখেই বলে নাকি কাজে কর্মে তারা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা দেখতে চাই।